Welcome student, আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের মধ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা, তার কাঠামো,পাঠ্যক্রম এবং অন্যান্য যা বিষয়গুলো যেখান থেকে বিভিন্ন MCQ আসতে পারে সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। উচ্চ মাধ্যমিক শিক্ষা আমরা জানি কোঠারি কমিশন মাধ্যমিক শিক্ষার দুটো ভাগ করেছে, একটা নিম্ন মাধ্যমিক শিক্ষা, একটা উচ্চ মাধ্যমিক শিক্ষা। নিম্ন মাধ্যমিক শিক্ষা বা মাধ্যমিক শিক্ষার প্রথম স্তরটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। সেকেন্ড যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা, যাকে +2 স্তর বলা হয়েছে। +2 স্তর কেন বলা হয়েছে সে উত্তরটা আমি খুব সহজেই দেব। উচ্চ মাধ্যমিক শিক্ষার কাঠামো নিয়ে কমিশন প্রথমে হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা হবে 2 বছরের। কাঠামোর ভিডিওটা তোমরা দেখে নেবে, সেখানে বিস্তারিত বলেছি। 2 বছরের কোন কোন ক্লাস না ক্লাস 11, 12, এই 2 বছরের শিক্ষা হবে উচ্চ মাধ্যমিক শিক্ষা। এবং এখানে কোন বয়সী ছেলেমেয়েরা পড়বে? 16 থেকে 18 বছর বয়সী শিক্ষার্থীরা পড়বে। এই যে 2 বছর আমরা যে কাঠামোটা দেখেছিলাম +10, +2, +3, এই 10 বছর পর্যন্ত তো বলেছে +2, এই +2 স্তরটাই হচ্ছে 2 বছর, অর্থাৎ 11, 12, এই দুটো বছর মাধ্যমিকের পরে পড়া হবে বলে একে বলা হচ্ছে +2 স্তর। তাহলে যদি বলে +2 স্তর বলতে কোন শিক্ষা স্তরকে বোঝানো হয়েছে, তখন বলতে হবে উচ্চ মাধ্যমিক স্তরকে বলা হয়েছে। যদি বলে কোন ক্লাসকে বলা হয়েছে শ্রেণীকে, তখন 11 ও 12কে বলা হয়েছে। তাহলে উচ্চ মাধ্যমিক স্তরকে বলা হচ্ছে +2 স্তর। উচ্চ মাধ্যমিক শিক্ষা কয় বছরের হবে? 2 বছরের। কোন ক্লাসের শিক্ষার্থীরা পড়বে? একাদশ দ্বাদশ বা 11, 12। শিক্ষার্থীর বয়স কত হবে? 16 থেকে 18 বছর। তোমরা যে স্তরটায় রয়েছে, যদিও কিছুটা চেঞ্জ এসছে জাতীয় শিক্ষানীতি 1920, এরপর আমি পড়াবো সেখান থেকে। তাহলে এর উচ্চ মাধ্যমিক শিক্ষার কাঠামো। এবার উচ্চ মাধ্যমিক শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য কী হবে? কমিশন বলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষার প্রথম লক্ষ্য হবে অনেকটাই মাধ্যমিক শিক্ষার মতোই, এখানে বললেই হবে, ওইগুলো বললেও অনেকটাই হয়ে যাবে। নাগরিকতার প্রশিক্ষণ। নাগরিকতার প্রশিক্ষণ যেটা আমি আগের ক্লাসেও বলেছি যে একজন সঠিক নাগরিকের কি কি দায়িত্ব আছে, কি কি কর্তব্য আছে, ভারতবাসী হিসেবে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে গেলে বা হয়ে উঠতে গেলে কি কি লাগবে, সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা করে দেবে। কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষার পরেই কিন্তু শিক্ষার্থীরা ভোটাধিকার প্রয়োগ করবে, 18 বছর হয়ে যাবে, ফলে তাদের নাগরিকতার সমস্ত গুণগুলো তাদের মধ্যে যাতে গড়ে ওঠে সেটা তাদেরকে গড়ে তুলতে হবে, উচ্চ মাধ্যমিক শিক্ষার অন্যতম লক্ষ্য। আর সেকেন্ড হচ্ছে ব্যক্তিত্বের বিকাশ। ব্যক্তিত্বের বিকাশ মানে একজন ব্যক্তি, প্রত্যেকেই তো ব্যক্তি, প্রত্যেকেই মানুষ, কিন্তু ব্যক্তিত্বের প্রশিক্ষণ বা ব্যক্তিত্বের বিকাশ, একজন তার মধ্যে যে গুণগুলো জন্ম থেকে আছে তাকে আরও ডেভেলপ করে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা, সেটা হবে উচ্চ মাধ্যমিক শিক্ষার অন্যতম একটি লক্ষ্য বা উদ্দেশ্য। নৈতিক শিক্ষা বা নৈতিক বিকাশ, এই নৈতিক বিকাশটা কিন্তু খুব গুরুত্ব দিয়েছে কমিশন। আমাদের ভারতবাসীর মধ্যে নৈতিকতার অনেক ক্ষেত্রে অভাব দেখা যায়। নৈতিকতা মানে কি? নীতি থেকে নৈতিক কথাটা এসে, কোন বিষয়টা নীতির সাথে যুক্ত, ভ্যালু আছে কোনটা, সেই আচরণ যাতে আমি করি এবং যার ভ্যালু নেই অনৈতিক কাজ যাতে না করি, সেটা শেখাবে আমাদের এই উচ্চ মাধ্যমিক শিক্ষা। অর্থাৎ একটা শিক্ষার্থীর মধ্যে এমনভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিবেষ্টিত থাকবে যাতে করে এই শিক্ষা শেষে শিক্ষার্থীর মধ্যে নৈতিক মূল্যবোধ গড়ে ওঠে, তারা বুঝতে পারে কোন আচরণটা আমি সমাজের জন্য করব এবং কোন আচরণটা আমি করব না। এই সমস্ত গুণগুলোর বিকাশ ঘটানো হবে উচ্চ মাধ্যমিক শিক্ষার অন্যতম লক্ষ্য। এছাড়া অনেক লক্ষ্য আছে, দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, আন্তর্জাতিক বোধের বিকাশ, জাতীয় সংহতি গড়ে তোলা, বহু আছে, আমি বিস্তারিত যাচ্ছি না। এইবার উচ্চ মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমে কি কি থাকবে কমিশন বলেছে, সেই পাঠ্যক্রমের বিষয়গুলো আসছি, লিখে নিলাম আমি। প্রথমে দেখো ভাষা, ভাষা বিভাগে কমিশন বলেছে এখানে প্রধানত দুটি ভাষা শিখলেই হবে। উচ্চ মাধ্যমিক স্তরে কিন্তু আর ত্রিভাষা নীতির কথা বলা হয়নি, যেটা আমরা নিম্ন মাধ্যমিকে পড়েছিলাম তিনটে ভাষা। এখানে হচ্ছে প্রথম ভাষা হিসেবে নিম্ন মাধ্যমিক স্তরে তার যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ছিল সেটা শিখবে এবং একটি আধুনিক ভারতীয় ভাষা শিখবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং একটি আধুনিক ভারতীয় ভাষা, এই দুটো ভাষার কথা বলা হয়েছে। এবার আবশ্যিক ঐচ্ছিক বিষয়ে এখানে আরেকটা কথা বলি, কমিশন কিন্তু দুটো ভাগে আগে ভাগ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষাকে, সাধারণ শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা। আমি এটা সাধারণ শিক্ষার আগে বলছি, পরে বৃত্তিমূলক শিক্ষায় আসবো। আবশ্যিক ঐচ্ছিক বিষয়, আবশ্যিক ঐচ্ছিক বিষয় কি? যেটা অবশ্যই আমাকে নিতে হবে। আবার ঐচ্ছিক, ঐচ্ছিক হচ্ছে আমি ইচ্ছা অনুযায়ী নির্বাচন করতে পারবো। এখানে তিনটি প্রবাহের কথা বলা হয়েছে, তিনটি প্রবাহ, যেমন মাধ্যমিক শিক্ষা কমিশন 7টি প্রবাহের কথা বলেছে, এখানে তিনটি প্রবাহ, আর্টস, সায়েন্স, কমার্স, কলা বিভাগ, বিজ্ঞান বিভাগ, বাণিজ্য বিভাগ। এই তিনটি প্রবাহ থেকে কি করতে হবে, অনেকগুলো সাবজেক্ট থাকবে, সেই সাবজেক্টের আবার দুটো ভাগ, একটা হচ্ছে কি পরীক্ষাগার যুক্ত প্র্যাকটিক্যাল বেস, আর একটা হচ্ছে পরীক্ষাগার বিহীন। পরীক্ষাগার যুক্ত একটা আর পরীক্ষাগার বিহীন একটা। যেমন আমাদের এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, এই সাবজেক্টগুলো কি ম্যাথ পরীক্ষাগার বিহীন। আবার বায়োলজি, জিওগ্রাফি, কেমিস্ট্রি, ফিজিক্স এগুলো ল্যাব বেস, সেগুলো হচ্ছে পরীক্ষাগার যুক্ত। দুরকম সাবজেক্টই থাকতে পারে। বলছে যে যে প্রবাহেই যাক না কেন সেখানে অনেকগুলো সাবজেক্ট থাকবে, তার থেকে তিনটি সাবজেক্ট বা বিষয় এখানে নির্বাচন করার সুযোগ পাবে। তিনটি নির্বাচন করতে পারছে, তাই হচ্ছে ঐচ্ছিক, আমার ইচ্ছে অনুযায়ী তিনটে নিতে পারছি। আবশ্যিক কেন? আমি দুটো নিলে হবে না, আমাকে তিনটেই নিতে হবে, এই জন্য এটা হচ্ছে আবশ্যিক, অর্থাৎ প্রত্যেককে তিনটে নিতে হবে। ইলেকটিভ অথচ কম্পালসারি, কম্পালসারি ইলেকটিভ, অবশ্যই তোমাকে তিনটে সাবজেক্ট নিতে হবে, এটা কম্পালসারি। কিন্তু ইলেকটিভ বা আবশ্যিক নির্বাচন কোথায় করতে পারছি? যে কোনো তিনটে। তুমি এডুকেশন, ফিলোসফি, পল সায়েন্স দিতে পারো, তুমি পল সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি নিতে পারো, তোমার কিন্তু এখানে সুযোগ আছে, সেই জন্য বলা হচ্ছে আবশ্যিক ঐচ্ছিক।
আর্টসের ক্ষেত্রেও তাই, সায়েন্সের ক্ষেত্রেও তাই, কমার্সের ক্ষেত্রেও তাই, অনেকগুলো করে বিষয় আছে, সেখান থেকে যে কোনো তিনটি বিষয় শিক্ষার্থীরা সুযোগ পাবে। এটা হচ্ছে আবশ্যিক ঐচ্ছিক বিষয়। তার দুটো ভাগ বললাম, পরীক্ষাগার যুক্ত, পরীক্ষাগারবিহীন। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। যেগুলো প্র্যাকটিক্যাল বেস সেগুলো পরীক্ষাগার যুক্ত, আর যেগুলো প্র্যাকটিক্যালের ব্যাপার নেই সেটা হচ্ছে পরীক্ষাগারবিহীন। এবার অতিরিক্ত বিষয়, একটা অ্যাডিশনাল সাবজেক্ট, যেটা এখন তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে অনেকে নিয়েছো। কমিশন বলেছে এই ফোর্থ সাবজেক্ট কোনটা নেবে? আমি এডুকেশন মেন সাবজেক্টই নিয়েছি, আবার এডুকেশনই ফোর্থ সাবজেক্ট নেবো, তা কিন্তু হবে না। যে তিনটি বিষয় আমি এখানে নিলাম, একজন শিক্ষার্থী নিল, তার বাইরে অন্য একটি বিষয় সে অতিরিক্ত বিষয় হিসেবে নির্বাচন করার সুযোগ পাবে। এছাড়া আছে কর্ম অভিজ্ঞতা। কর্ম অভিজ্ঞতার মধ্যে রয়েছে কর্মশিক্ষা, শারীর শিক্ষা, আর হচ্ছে তোমার যে সমাজসেবা। কর্মশিক্ষা, শারীর শিক্ষা, সমাজসেবা, এই বিষয়গুলো শিক্ষার্থীরা কিন্তু বাধ্যতামূলকভাবে পড়বে। এই গেল উচ্চ মাধ্যমিক শিক্ষার সাধারণ যে স্ট্রিম আছে, বৃত্তিমূলক নয় কিন্তু সাধারণ শিক্ষার পাঠ্যক্রম। তাহলে ভাষা, দুটি ভাষা, আবশ্যিক ঐচ্ছিক বিষয়, সেখানে পরীক্ষাগার যুক্ত, পরীক্ষাগারবিহীন দুরকম সাবজেক্ট আছে। তার থেকে যে প্রবাহ আগে নির্বাচন করতে হবে আর্টস, কমার্স, সায়েন্সের থেকে যে প্রবাহের শিক্ষার্থী হোক তার যে কোনো তিনটি বিষয় সে নির্বাচনের সুযোগ পাবে। তার বাইরে একটি বিষয় সে অতিরিক্ত বিষয় হিসেবে নির্বাচনের সুযোগ পাবে। এছাড়া কর্ম অভিজ্ঞতা কিন্তু সবার জন্য। এবার বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে পাঠ্যক্রমটা একই থাকছে। এখানে কি করতে হবে? এখানে শুধু সে অতিরিক্ত বিষয়ের জায়গায় কি করবে, একটি বৃত্তিমূলক প্রবাহ নির্বাচন করবে। এর বাইরে সে একটি বৃত্তিমূলক বিষয় পড়বে, আর যা আছে সব একই থাকবে। এই হলো কোঠারি কমিশনের মতো উচ্চশিক্ষার সম্বন্ধে। উচ্চ মাধ্যমিক শিক্ষাকে তাহলে কি শিক্ষা বলা হচ্ছে? তোমার যে উচ্চ মাধ্যমিক শিক্ষাকেই বলা হচ্ছে +2 স্তর। এর পরের ক্লাসে আমরা উচ্চ শিক্ষা অর্থাৎ স্নাতক স্নাতক স্তর বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।